হাই এভরিওয়ান, সবাইকে অনেক ভালোবাসা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মামামের জন্মদিনের সারাদিনটা। সকাল সকাল আমি উঠেছিলাম, নিজের কাজগুলো করেছি, আর এখন 8:30 9টা বাজে প্রায়।
হ্যাপি বার্থডে। এই যে মেয়ের জন্য তাকাতেই পারছি।
আমি মামামকে ডাকতে এসেছি ওকে খাওয়াবো বলে, কিন্তু ও তো উঠতেই চাইছে না।
মামা হ্যাপি বার্থডে।
ও রাত্রেবেলা একটু দেরি করে ঘুমায় বলে সকালবেলা একটু লেট করেই ওঠে, 8:30 9টার দিকে ওঠে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জ্বালাতন করবো না।
আর ওর সকালবেলার অ্যাজ ইউজুয়াল ব্রেকফাস্ট যেটা হলো স্যারালাক আর একটু গরম জল, ওকে খাইয়ে দেবো। আর দেখো এই সেট আপটা আমরা কালকে রাত্রেবেলা করে মামামকে সারপ্রাইজ দিয়েছিলাম, আর এই ঘরটা ওর কাকাই এনে দিয়েছে কালকে। আর আমরা সবাই খাবো বলে আমি একটু ময়দা মাখাচ্ছিলাম, লুচি করব। আর মামামও কালকে আমাকে আবদার করেছে, মা কালকে একটু লুচি করবে, জানি একটা কি আধখানা খাবে, তাও। বাদ বাকি কাজ সেরে স্নান করে চলে এসেছি পুজোর ঘরে। আর এখন ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। গাঁদা ফুল এনেছিলাম আর একটা রজনীগন্ধার মালা আনা হয়েছিল, আর বাড়ির ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনটা সাজিয়ে ফেলেছি, আর একটা অপরাজিতা ফুলও হয়েছিল। এবার যুদ্ধকালীন পরিস্থিতিতে লুচি আর আলুর তরকারি বানানো হচ্ছে। আমার মা, শাশুড়ি মা, বাবা, ভাইজি সবাইকে খাওয়া দিয়ে দিলাম। আর এখন এই ঘরটা পেয়েছি, ঘরটার মধ্যে খেলাধুলা চলছে। আর মাম্মামকেও রেডি করে দিয়েছি। এই সুন্দর সুন্দর সাজগোজের জিনিস ওর কাকিমুনি এনে দিয়েছে, আর ওকে সেইটা দিয়ে সাজিয়ে দিলাম। আর এইবার চলো দেখাই, ওর বাবা বেশ 2 সপ্তাহ আগে এই নুপুরটা আমরা তিনজনা মিলে গিয়ে কিনেছিলাম। বেশ সুন্দর দেখতে। মাম্মাম নুপুর পরতে ভীষণই ভালোবাসে।
দাঁড়া, ছবিটা তুলে নি।
এই যে জন্মদিনের মেয়ে একেবারে রেডি। তো চলো আমরা নিচে যাই, নিচে গিয়ে লুচি দিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে খেতে দিই। আর মামাম সাজিয়ে গুছিয়ে খেতে যে কি ভালোবাসে সে কি বলবো।
দেখি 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 দেখি, বাবা নিজের জন্মদিনে নিজেই সাজাচ্ছ?
আর এইবার মামামকে আমি একটু লুচি ছিঁড়ে তরকারি দিয়ে খাইয়ে দিচ্ছি। ও তো কিছুতেই আমার হাত থেকে খাবে না, ও নিজে নিজে খাবে।
আর একটুখানি একটুখানি খেতে হয়, এটা নিতে হয়, নিতে হয়, এটা নিতে হয় একটুখানি মামাম, তাহলে কিন্তু রাতের বেলা কেক দেবো না কিন্তু, দেখিস একটুখানি তুমি তো পায়েস খেতে।
প্রত্যেক জন্মদিনের মতন এবছরেও আমরা জন্মদিনের দুপুরবেলায় ভোগ দিয়েছিলাম ঠাকুরবাড়িতে, যেটা নবদ্বীপে। তো গামছা করে আনতে হয়, তো গামছা কিনলাম, চলে এসেছি ঠাকুরবাড়িতে। আমরা 5টা ভোগ অর্ডার করেছিলাম, মানে থালি অর্ডার করেছিলাম।
শুরু করো, খাওয়া শুরু করো,
তো নিয়ে চলে এসেছি বাড়িতে। ঠাকুরের থালা থেকে আমি ওকে এই সেরামিকের প্লেটগুলোতে সাজিয়ে সুন্দর করে দিয়েছি।
শুরু করো। হাতটাকে সুন্দর করে ভাঙো, সব কটা কিন্তু নিজে নিজে খেতে হবে।
আর ও এরকম সাজিয়ে গুছিয়ে খেতে আগেই বললাম ভীষণ পছন্দ করে। টিভিতে বা মোবাইলে যেরকম দেখে সবাই আইবুড়ো ভাত যেরকম করে খায়, ওরও আবদার প্রত্যেক দিন ওকে এরকম করে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে হবে।
ডাল দিয়ে খেতে হবে। আচ্ছা খা।
তো মাঝে মধ্যেই দিই, আর প্রত্যেক জন্মদিনে তো দিই।
হ্যাঁ
আর ওর খুব বেশি ফেভারিট নিরামিষের মধ্যে সেটা হচ্ছে পনির।
এবার একটা পনির নাও। আগে পায়েসটা খাবে তো।
তো পনির আর ডালটাও খুব বেশি পছন্দ করে, তাই দেখো পনিরটা ঠিক তুলে নিয়েছে, আর কিছুই খাবে না।
আইসক্রিম আগেই তো কাশি মারছে, আবার আইসক্রিম খাবে কি?
তোমাদেরকে আমি ভোগ দর্শন করাচ্ছি, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
এখানে সাজিয়ে
আমরা সবাই মিলে বসেছিলাম খেতে দুপুরবেলা। তো এখন হয়ে গেছে 5:30, 5টা। বেলুনগুলো না অনেকটা ফেটে গেছে, অনেকগুলো ফেটে গেছে, যেহেতু কালকে রাত্রেবেলা সব সাজিয়েছিলাম, তাই আবার সুন্দর করে নতুন করে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিলাম, যাতে করে ডেকোরেশনটা আর একটু সুন্দর করতে পারি। তো মামামের জন্মদিনে মামামকে এই সুন্দর জামাটা পরিয়েছিলাম, এটা আমার মা এনেছিল, তাই এই জামাটা পরিয়েছি। আমি নিজে অনেকগুলো জামা কিনেছি, যেটা ভিডিওর লাস্টে তোমরা দেখতে পাবে। আর এই তিনটে কেকের মধ্যেখানেরটা আমি অর্ডার করেছিলাম, আর পাশের দুটো একটা কাকাই আর একটা ওর পিসিমণি এনেছে। আর এখানে দেখো আমার ছোটো ভাইপো এসছে আর বড় ভাইজি এসছে। আর ছোটো ভাইজি আর বড় ভাইপো ওরা বাড়ি নেই, ওরা আসতে পারেনি। তো বড়দা বড় বৌদি বাচ্চা দুটোকে নিয়ে এসছে। আর এই দুষ্টুটা এত দুষ্টু হয়েছে যে কিছুতেই কোলে থাকবে না।
ঢুকিয়ে পাঁচজনা মিলে
কাকর কাকর কাকর।
আসে নাই তো, বাড়িতে কেউ নেই তো।
ও ওই জন্য, ওই জন্য না না,
পু পু করো।
না না, ফুটি যায় না, ফুটাই না।
না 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 না, থাক, নিবানোর দরকার নেই।
থাক, নিবানো থাক, প্রদীপ নিবানোর দরকার নেই।
ওইটা জ্বালা, ওটা জ্বালা, ওই লাল।
এ দাঁড়া দাঁড়া, ওটা কই
ওটা জ্বালা কি কি
হ্যাঁ ওইটা, এইটা দিয়ে জ্বালা, এটা দিয়ে জ্বালা।
গ্যাস লাইট ইয়ে।
চোখ সরা, চোখ সরা, রাইরি চোখ সরা।
দাদা চোখটা তোলেন।
এই তো।
এদিকে তাকা, ওইদিকে তো তুই এখানে এসে দাঁড়া, তাকা ওইদিকে।
তুলে নিলে না, এটা হয়েছে, তুলে নিলে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মাম্মাম, happy birthday to you.
না।
আরে
দাদুকে খাওয়াও।
হ্যাঁ, এই আমরাও যাবো একটু পরে।
কি করবো?
এই নিচু হও, নিচু হও।
না নাচে না মা, নিচে হও, নিচে হও না।
না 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 না, কেন?
এই লাগিয়ে দাও ভাই সোনাকে, গালে গালে গালে।
এই নানটি।
সত্যি কথা বলতে জন্মদিনটা এত ছোট করে হলেও যে পালন করতে পারবো আগের দিন রাত্রেবেলা ভাবতে পারিনি। তো আমি কিছু সাজিনি বলে আমার দাদা এসে আমাকে টিপ দিয়ে যাচ্ছে, বলছে টিপটা পরে নে তুই। তো এইটার মস্তানিটা দেখো। তারপরে সবাই মিলে আমরা খেলাম বিরিয়ানি, লাচ্ছা পরোটা, চিকেন কষা, তার সাথে আরেকটা ছিল চানা, মানে লাচ্ছা পরোটার সাথে খাওয়ার জন্য। তো এইভাবে দিনটা খুব ভালোভাবে কাটলো।
তো হ্যালো সবাইকে, আজকে আমি দেখাবো মামাম জন্মদিনে কি কি গিফট পেয়েছে। তোমরা তো এতক্ষণ দেখতেই পেলে যে জন্মদিনেও কিভাবে আনন্দ করেছে। খুব ছোট ছোট ভিডিও করেছি, খুব একটা করিনি। তো আজ এখন দেখাবো যে কি কি ও গিফট পেয়েছে। চলো দেখাই। ফার্স্টে দেখাই যেটা আমার বাবা দিয়েছে মামামকে।
এগুলোও তো সবাই জানে যে এরকম হয় পেছন দিয়ে। কতটা পড়াশোনা করবে জানি না, তো বোর্ডের জন্য মাথা খারাপ করে দিয়েছে বাবাকে। তো এরকম একটা বোর্ড দিয়েছে বাবা। এটা মা এনেছে, এই জামাটা পরে ও জন্মদিন সেলিব্রেট করেছে। আমি নিজে অনেক জামা কিনেছি, কিন্তু সবাই দিয়েছে, সেটা পরালে একটু সবার আনন্দ হয়, সেই জন্য ওকে এই জামাটা পরে আমি জন্মদিন সেলিব্রেট করিয়েছি। আর সকালবেলা ঠাম্মি যে জামাটা এনেছে সেগুলো পরিয়েছি। তো এইরকম ভাবেই চলো জামাগুলো, এটা আমার ছোটদা দিয়েছে এই জামাটা। জামাটা খুব সুন্দর টপ টাইপের, তো এইটা আমি ভেবেছি জিন্সের কোনো সাদা প্যান্টের সাথে পরাবো। জামাটা আমার খুব ভালো লেগেছে, মানে স্টাইলিস্ট জামাটা। আর বর্দা দিয়েছে ঠাকুমার ঝুলি বইটা, আর দিয়েছে ড্রয়িং বুক, খাতা, পেন্সিল, অনেক কিছু দিয়েছে। তারপর আবার ওকে উপহার হিসাবে টাকা দিয়েছে। তো বর্দা বলেছে এই বইটা তো এখনো ও পড়তে পারে না, তুই পড়ে পড়ে ওকে শোনাবি। আর মামা গল্প শুনতে ভীষণ ভালোবাসে। তো এবার চলো দেখাই আমার জ্যাঠা শ্বশুর কি কি দিয়েছে। জেঠু বলেছিল তুই তোর পছন্দ মতন জামা কিনে নিস, আর আমি এই জামাটা কিনেছি মামামের জন্য। দেখো কেমন হয়েছে। এটা কিনেছি বাজার কলকাতা থেকে, অনেকগুলোই কিনেছি, তো আর পরাইনি সেদিন। সবাই যা যা গিফট করেছে আমি সেইগুলোই পরেছি, আস্তে আস্তে পরাবো। তো এই জামাটা আমার খুব ভালো লেগেছে, প্যাটার্নটা, কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে। তো পরাবো যখন তখন দেখাবো। আর এইটা কিনেছি, এই যে এটা, এই জামাটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, হালকা কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর। এটা আমি কিনেছি যখন একসাথে বাজার কলকাতায় গেছিলাম, তখন এই 3-4টে জামা একসাথে কিনে নিয়ে এসেছি। এই গেঞ্জিটা কিনেছি, দেখে আমার এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি পরে নিই বড় সাইজ থাকলে। ভীষণ সুন্দর মানে প্রিন্টটা। এই টপটা কিনেছি, তো এটাও কখনো পরবে তখন দেখাবো। এই তিনটা আমি কিনেছি, মানে তখন পছন্দ হয়েছে তাই আমি কিনে নিয়েছি। আর ফার্স্টের যেটা দেখালাম সেটা আমার জ্যাঠা শ্বশুর, এটা ওর বাবা দিয়েছে। আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখে জানিও অবশ্যই কমেন্ট করে। টাটা।